নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের আজ দেখাবো কলার মোচা কাটবো, গাছে হয়ে আছে, এটা কাঁঠালি কলার মোচা। দেখো একদম মানে টাটকা আর খুবই ইয়ে গাছের জিনিস, খুবই সুস্বাদু হয়। দেখো এক হাতে হচ্ছে না, আমি ফোনটা রেখে দিয়ে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কলা মোচা কাটা হয়ে গেছে। আর কিভাবে ছাড়িয়ে কেটে নেব দেখাবো। প্রথমে আমি নিয়েছি দেখো জল নিয়েছি, জলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে আমি কলাটা মোচাটা কেটে কেটে রাখবো। দেখো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা একটা করে আমি এর সাদা এটা আর এই ডান্ডি মতো এটা বেছে ফেলে দেব। এইভাবে সব কলা মোচাগুলো আমি ছাড়িয়ে নেব। আর কিভাবে কেটে নেব দেখতে থাকো বন্ধুরা। এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। দেখো ছাড়ানো হয়ে গেছে। আর আমি একদম ছোট্ট ছোট্ট করে এটা কাটবো, একদম কুচিয়ে নেব। দেখো কিভাবে কেটে নিয়েছি। আর আমি ওই হলুদ দেওয়া জলে দিয়ে দেব। কলা মোচার একটা কষ আছে, ওই কষটাই হয়ে যাবে। দেখো এইভাবে সবগুলো আমি এবার কেটে নেব। পুরোটা পুরোটা ছাড়িয়ে আমি কেটে নেব। ততক্ষণ বন্ধুরা সাথে থাকো। দেখো কাটা হয়ে গেছে। আর কত সুন্দর একদম টাটকা গাছের মোচা। আর আমি এটা ভাপাবো না, কিছু করবো না, একদম এমনি ধুয়ে তুলে নিয়েই বানাবো। এর সাথে আমি একটা আলু দেব। আলুটা ছাড়িয়ে আমি কেটে নেব। দেখো কিভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে একদম। তোমরা চাইলে এতে বেগুন দিতে পারো, আমি এতে একটা বেগুন দেব।
এদিকে দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছ নিয়েছি, ছোটো চিংড়ি ভালো করে কেটে বেছে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে আমি দিয়েছি দেখো সর্ষের তেল, আর ভালোভাবে গরম হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। বেশি ভাজবো না, অল্প একটু লাল করে ভেজে নেব। বেরিয়েছিল ওটা ভালো হয়ে একদম শুকিয়ে গেছে আর তেল তেল হয়ে গেছে, যেটুকু তেল দিয়েছিলাম। আর বুঝতে হবে ভালো হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব।
চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, কলার মোচার সাথে আমি একটা বেগুন কেটে দিয়েছি, কলা মোচা আলু বেগুন কেটেছি। আর দেখো এদিকে কড়াইতে তেল দিয়েছি, ওই চিংড়ি মাছ ভাজার কড়াইতেই তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা।
কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজের সাথেই দিয়ে দেবো আমি রসুন বাটা এক চামচ, এক চা চামচ রসুন বাটা দিলাম। একটু ভাজা হলেই আমি দেবো একটু আদা, এক চা চামচ আদা বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে লাল করে মশলাটা ভেজে নেব। তার কেমন তেল ছেড়ে গেছে,
ভালো হয়ে ভাজা হয়ে গেছে মশলা, দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে নেব। আর হয়ে গেলে দেখো হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা কলা মোচা আলু বেগুন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কেমন হয়ে গেছে। আর এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কলা মোচা আলু বেগুন সব ভালো হয়ে, আর এর যে জলটা বেরিয়েছে জলটাও ভালো হয়ে শুকিয়ে যাবে। জলটা ভালো হয়ে শুকিয়ে গেলে আর যে কোনো সবজি বলো তরকারি বলো, সবজি যত কষাবে তত ভালো হবে। এটা আমি ভালো করে কষিয়ে নেব, কষিয়ে জল দেব। দেখো কেমন কষানো হয়ে গেছে।
আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে আর দারুণ টেস্টি ছোটো চিংড়ি দিয়ে কলার মোচা। একদম জলটা শুকিয়ে গেছে, আর আমি অল্প করে এতে জল দিয়ে ঢাকা দেবো আবার।
হ্যাঁ, তারপর জলটা দিয়েছি, আর জলটা কতটা আছে এখন আমি দিয়ে দেবো এতে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো এই মোচার ঘন্ট। আর খুব সহজভাবেই আমি বানিয়েছি। আমি এতে একটা বেগুন দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। শুধু আলু দিয়ে কলা মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাতে পারো, নাহলে চিংড়ি মাছ ছাড়াও বানাতে পারো। এইভাবে একবার মোচার ঘন্টটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে। এটা আমি ভাপাইনি, জলও ফেলিনি, কিচ্ছু করিনি। গাছের কলা মোচা, আর এটা কাঁঠালি কলার মোচা। মোচার ঘন্টটা কেমন হয়েছে
কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, সাথে থাকো।
মোচার ঘন্ট দেখো একদম রেডি, আর কত সুন্দর হয়েছে। নামিয়ে নেব আমি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, একদম দারুণ সুস্বাদু এই কলা মোচার ঘন্ট। কলা মোচা দেখো রেডি, একদম দারুণ হয়েছে।